আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো কি কমু, মুহের ভাষা হারা হেলাইছি, তো কোয়ার মতো কোনো কথা আমি খুঁজে পাইতেছি না। কারণ আজকে আঙ্গর পুরা আসামটা কিরকম জানি অন্ধকার অন্ধকার লাগতেছে, মানে সব কিছু থাইমা গেছে আসামের। কি কম, এক কথা কবার গেলে পুরা ভারতবর্ষের সবকিছু থাইমা গেছে, দোকানপাট, গাড়ি ঘোড়া সবকিছু সবাই মানে বন্ধ করে খালি একই একটাই, জুবিনদা আমাদের মাঝে নাই, জুবিনদা আমাদের মাঝে নাই। তো আমি একটাই কথা কবার চাই, হয়তো এ দুনিয়া ছেড়ে সবাইকে একদিন যাওয়া লাগবো। তারপরেও আমার একটা কথা যে যখন বলিউড থেকে অন্য দেশে থেকে আমাদের আসামে কোনো একজন আর্টিস্ট বড় সম্মানীয় মানুষ আসে, তখন কিন্তু আমরা ওনাকে অনেক সম্মান করি, অনেক সেফটিতে রাখি। তো যাই হোক, অত দূর যাবার চাই না, আমার ওরকম বলার মতো কোনো ভাষা জানা নাই। যাই হোক, কি কমু, আজকে এরকম একজন মানুষ যিনি আমাদের মাঝে নাই, পুরো আসামটা আজকে অন্ধকার অন্ধকার লাগতেছে। আর কিছু বেশি কিছু কহাম না। তো আমার কাছে আমার ফ্রেন্ড আছে, তো ওদের কাছে কিছু শুনবো। তো তুমি আজকে যে আমাদের মাঝে জুবিন নাই, জুবিন দা আমাদের মাঝে নাই, তুমি কি খবর চাও?
মই এটাই কথা, ইয়াৰ উচিত তদন্ত কৰিব লাগে।
যে হোক, তো আজকে যে আমাদের আসামের সম্মানীয় একজন মানুষ, যে নাকি আমাদের গর্ব, তো তিনি যে আমাদের মাঝে আজকে নাই, কি খবর চান?
তো আসসালামু আলাইকুম। ভিডিওটা দেরি করে হইলেও কিছু মনে করবেন না। তো সবাই জানেন কম বেশি যে আমাদের জনপ্রিয় আসামের সিঙ্গার জুবিন দা ডাঙরিয়া, তো সবাই শোনা পাচ্ছেন সিঙ্গাপুরে কিবা দুর্ঘটনায় মারা গেছে। তো মরা বিলে কওয়া যায় না। তো আমরা জীবনে ভাবি নাই যে এই বস্তুগুলো এরকম করে মারা যাবে। মানুষ তো মরণ একদিন মরাই লাগবো, কিন্তু ভাষায় প্রকাশ করা হয় না, বস্তুটা মাইনে নেয় হারি না যে জুবিন দা আমার আঙ্গের মাঝখানে নাই আজকে। তো খুবই দুঃখ প্রকাশ করি একদম, এর সমান আর দুঃখ আর থুই না জায়গা নাই, মানে ভাষায় প্রকাশ করা যায় না, খুব একটা মর্মান্তিক ঘটনা। তো বেশি কিছু কই না এ পর্যন্তই। তো সবাই তো জানেনই ওর পরিস্থিতিটা বর্তমান কি হালে আছে না হালে আছে, সবাই জানেন। তো আমি বেশি কিছু কই না, আরো আছে ওরা কি কয় শোনেন।
তো শুনলেনি তো, অ্যাকচুয়ালি উনি আমাদের ছিলেন একটা গর্ব, আসামের একটা গর্ব ছিলেন। সবেরই কিন্তু মনের মধ্যে কষ্ট। এখন যেহেতু উনি ওনার কিন্তু কোনো জাতি ধর্ম কোনো হিংসা ছিলেন না, উনি কিন্তু খুব একজন ভালো মনের মানুষ ছিলেন। তো তার জন্য সবেরই আর কি মনে একটু খারাপ লাগছে যে যেহেতু উনি আমাদের মাঝে আজকে নাই। তো আমার কাছে আরো একজন আমার সাথে একটা ফ্রেন্ড আছে, ওর কাছে কিছু জিজ্ঞেস করব। তো আজকে আমাদের আসামের একটা গর্বের একজন, মানে সবেরই প্রিয় একজন মানুষ আমাদের মাঝে নাই। তো তুমি তো জানো যে উনি হচ্ছেন জুবিনদা, Zubeen Garg, ওনার বিষয়ে তুমি কি কবা?
হয় হয় আজকে যেটা অবস্থা আসামের, খুব একটা দুর্ভাগ্যজনক একটা কথা যে আমরা আজকে জুবিনদা মাঝে থেকে আজকে নাই। তো এক নিয়ে আর কত গর্ব করা গেছে, আজকে আমরা আর কিছু করা হারতাইছি না। আজকে আমরা ওকে একদম জুবিনদাকে একদম ছোট থেকে দিয়ে আইছি, মানে ওর গান শুনে আইছি। খুবই ধুনিয়া একটা সিঙ্গার ছিল, ভালো একটা সিঙ্গার ছিল। তো আজকে মারা যাওয়ার পর, কালকে মারা যাওয়ার পরে আমাদের আসামটা আজকে এত অন্ধকার অন্ধকার থাকতেছে, মানে যেখানে যাই মানে ওইরকম ভালো লাগে না। আজকে এরকম অবস্থা হয়ে গেছে, মানুষের মুখে আজকে কথাও নাই। সারাদিন মানুষ আজকে ঘরে ঘরে থেকে খার বাজার ঘাটে তার পোস্টার লাগায় লাগায় জায়গায় জায়গায় ফুলের মালা গলায় দিয়া, তাকে ফটোর উপরে গলা ফুলের মালা দিয়া জায়গায় জায়গায় তারে খুব একটা মানে প্রার্থনা সুকামনা করতেছে। আর আজকে আমরা এই যে কয়েক বন্ধু আছি এখানে, তারাও আজকে বললাম আমরা।
তো যাই হোক, মানে কি কমু, গায়ের লোম দাঁড়িয়ে যায়, মানে ভিতর থেকে এত একটা কষ্ট যখন কোবার চাই তখন কথাগুলো বাইরে না, এত দুঃখের কথা কিভাবে কম। তো মানে দুঃখের কথা ওনা প্রকাশ করা যায় না, কি ভাষা হারা যায়। মানে এত একজন ভালো একজন মানুষ ছিলেন, তিনি আসামের গর্ব ছিলেন। তো আসামের মানুষ ওনাকে খুব ভালোবাসছিল, মানে ওয়াল ভারতবর্ষের মানুষ ওনাকে ভালোবাসছিল, তিনি আমাদের মাঝে আজকে নাই। খুব দুঃখের বিষয়, কি কমু, মানে ভাষা হারাই গেছে গা। কি কমু বন্ধুরা, ফ্রেন্ড একটা মানে কান দিতেছে, কি কম, এক কথায় কবার গেলে কান দিতেছে, কান্দা দিছে, মানে ওর ভিতরে কতটা কষ্ট যে আমাদের মাঝে আজকে জুবিনদা নাই। তাহলে জুবিনদার কত বড় একটা ফ্যান ছিলেন উনি। যাই হোক, বেশি কিছু কম না, এখন সবেরই কিন্তু একদিন না একদিন দুনিয়া ছেড়ে চলে যাওয়া লাগবো। তো আল্লাহ বা ভগবানের কাছে একটাই প্রার্থনা, যাতে ওনার রুহটা আর কি জান্নাতবাসী করেন। আর উনি একটা কথা কয়ে গেছিলেন, যাই কত দূর যাওয়ার চাই না বন্ধুরা, আজকের ভিডিওটা এখানে এরকম হলে কমেন্ট করে জানা দেবেন। আর জুবিনদার ফ্যান গুলাকে দেখতে চাই কমেন্ট বক্সে।